তিন মাসের গর্ভবতী ছিলাম আমি, যখন ওর বাবা জেলে যায় তখন আমি তিন মাসের গর্ভবতী ছিলাম। তো এখন আমার ছেলের তো আল্লাহর রহমতে এখন বয়স হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছর চলতেছে।
বিডিআরদের অন্যায়ভাবে হত্যাকাণ্ডে জড়িত করা হয়েছে। কোনো বিডিআর এখানে কোনো অন্যায়কারী না, এবং তারা সসম্মানে আবার চাকরি ফেরা চায়, তাদের অধিকার চায়। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টে আছি, অনেক কষ্টের শিকার। এখন আমার স্বামীর চাকরি সাতাশ বছর থেকে, এখন চিন্তা করেন সাতাশ বছর চাকরি করার পর উনি জেল খাটছে পাঁচ বছর।
জেলে আমার স্বামী আছে, ঠিক আছে। ও দুই হাজার নয় সালে আপনার রাইফেল সপ্তাহের অনুষ্ঠান হয়, সেখান থেকে মানে অনুষ্ঠানের জন্য পিলখানায় আনা হয়েছিল, কিন্তু এরপরে তো এই দুই হাজার নয় সালে পঁচিশ ও ছাব্বিশ তারিখে এই ঘটনায় আজকে ষোলো বছর ধরে জেলখানায় আছে। ওদের সাজা শেষ হয়ে গেছে, তারপরও এখনো ওদেরকে ছাড়তেছে না। আমার সন্তানকে ও দেখে নাই, তিন মাসের গর্ভবতী ছিলাম আমি, যখন ওর বাবা জেলে যায় তখন আমি তিন মাসের গর্ভবতী ছিলাম। তো এখন আমার ছেলের তো আল্লাহর রহমতে এখন বয়স হয়ে গেছে, পনেরো বছর ষোলো বছর চলতেছে। তো আমার ছেলেও আশা কইরা আছে যে ওর বাবার কালকে জামিন হবে বা ওর বাবা মুক্তি পাবে, আশা কইরা আছে। শুধু পিলখানার ঘটনা ঘটায় নাই, আরো বিভিন্ন ধরনের ঘটনাও ঘটাইছে। জুলাই হত্যা করছে, শাপলা চত্বরের ঘটনা করছে, আর সর্বপ্রথম পিলখানার ঘটনাই করছে। তো এখন ওর শাস্তি তো ফাঁসি হওয়া উচিত।
উনি দুই বছর জেল হওয়ার পরে মারা গেছে, পিলখানাতেই ছিল।
পিলখানায় কিছু অপরাধ হয়েছে, আমরা চাই সেই অপরাধের সুষ্ঠু তদন্ত করে প্রকৃত ব্যক্তিদের শাস্তি দেওয়া হোক। কিন্তু আমরা যারা পিলখানার বাইরে আছি ছাব্বিশ তারিখে, সেখানে তো কোনো হত্যা হয় নাই, কোনো বিদ্রোহ, কোনো অফিসার মারা যায়নি, তাহলে আমাদের কেন চাকরি থেকে বহিষ্কার করা হবে? আমি চাই এই সরকারকে যে আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, শুধু পুনর্বহাল না, সকল সুযোগ সুবিধা সহ আমাদেরকে পুনর্বহাল করা হোক।
এখন আমরা চাই আমাদের ভাইদেরকে এই দ্রুত জেল থেকে মুক্তি দেওয়া হোক এবং আমাদেরকে চাকরিতে পূর্ণবহাল করা হোক।
এটা সারা পৃথিবীর মানুষ সবাই জানেন যে ঘটনাটা কিভাবে কি ঘটছে। আমাদের এই একটা নিরাপরাধ বিডিআর সদস্য হওয়া সত্ত্বেও আজকে সব সবগুলো মামলাতে খালাস পাওয়া সত্ত্বেও সে এখন পর্যন্ত আজকে নয় বছর ধরে জেলে আছে। তা আমার এখানে একটা এটা দাবি যে কোনো অজুহাত আমরা শুনতে চাই না, কারণ অজুহাত শুনতে শুনতে পাঁচ মাসে পাঁচটা চারটা কোর্ট গেছে, নানা অজুহাত শুনেছি, কিন্তু আমরা চাই না এই সমস্ত অজুহাত আর শুনতে।